এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
তো চলেই এসেছে আর প্রতিটি বাঙালি বাড়িতেই হবে পিঠে পুলির উৎসব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চুষি পিঠের recipe.
রেসিপিটি কিন্তু
তো আমার মায়ের সম্পূর্ণ পুরো রান্নাটাই কিন্তু আমার মাই করেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কড়াইতে আমি নিয়েছি এখানে আড়াই গ্লাস মতো জল, আর এদিকে আতপ চালকে মিক্সিতে একটু পিষে নিয়েছিলাম। জলটা গরম হলেই কিন্তু একটু জল তুলে রাখা হয়েছে।
তুলে রাখা হয়েছে, যদি পরে আবার জল লাগে তখন অ্যাড করা হবে। আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো নুন। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হয়েছে। এইবার চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কন্টিনিউ নাড়তে তালে থাকবে, না হয় ভেতর থেকে তলা থেকে দলা দলা পাকিয়ে যাচ্ছিলো, তার জন্য এক হাতে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে আর একভাবে কন্টিনিউ নাড়তে তালে থাকতে হচ্ছে, না হয় দলা দলা পাকিয়ে গেলে কিন্তু পিঠে একদমই ভালো হয় না। নাড়ার পরে এই যে একটা দলা টাইপের মানে ডো টাইপের তৈরি হয়ে গেছে, আর একে বেশিক্ষণ আর রাখা যাবে না। এবার একে কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরেই যেমন আটা মাখতে হয় সেইভাবেই কিন্তু ভালোভাবে মাখতে হবে। একটু চালের গুঁড়ো দিয়ে দিয়ে সামান্য করে দিয়ে দিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে আটার মতো মাখতে হবে, যাতে একদম পাতলা ময়দার মতো ডোটা তৈরি হয়। বুঝতে পারছো কতটা নরম হয়েছে? দেখো একদম মনেই হচ্ছে না এটা চালের গুঁড়ো, মনে হচ্ছে ময়দা, একদম আঙুল ঢুকে যাচ্ছে চালের গুঁড়োর মধ্যে। বেলুন চাকির পর একটু চালের গুঁড়ো ছড়িয়ে নেওয়া হলো। এইবার অল্প পরিমাণ মতো একটু লেচি কেটে নিয়ে এরকম লম্বা লম্বা করতে হবে, যতটা পাতলা হবে ততটা পিঠে কিন্তু ভালো হবে। এই লম্বা লম্বা করে নেওয়ার পর একে তিন ভাগে ভাগ করে নিয়েছে। আর প্রথম ভাগটাকে দিয়ে একদম পাতলা একদম সুতোর মতো করে নিয়ে ডান হাত দিয়ে ধরতে হবে আর বাঁ হাত দিয়ে কাটতে হবে। একদম পাতলা সুতোর মতো করে নিয়েছে। এইবার ডান হাত দিয়ে ধরবে আর বাঁ হাত দিয়ে ওকে খুব আস্তে আস্তে করে কাটতে তালে থাকতে হবে, বেশি জোরাজোরি করলে কিন্তু বা ছিঁড়ে যেতে পারে। যে দেখো সমস্ত পিঠে কাটা হয়ে গেছে আর কতটা মিহি হয়েছে। অনেকেরা কিন্তু এর থেকেও ছোট ছোট একদম চালের মতো করে, কিন্তু আমাদের বাড়িতে এরকম পিঠে সবাই খেতে ভালোবাসে বলে এরকম সাইজের পিঠে করা হয়েছে। এখানে নেওয়া হয়েছে দেড় কিলো দুধ। দুধটাকে একটি পাতের পাত্রে ঢেলে নেওয়া হয়েছে। এবার একে ভালো করে জাল দিতে হবে। এতে একটু দুটো এলাচ দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো বেরোয়।
এদিকে দুধে জাল উঠে গেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু স্লো করে দেব। এবার এতে আমরা দেব কিছুটা বাতাসা ব্যবহার করব। চিনির পরিমাণটা কম ব্যবহার করব, কেন কি পায়েস বা পিঠেতে বাতাসা ব্যবহার করলে পরে কিন্তু জল কাটে না, আর চিনি দিলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হলে জল কাটা শুরু হয়। তার জন্য চিনিটা আমরা দিয়েছি অল্প পরিমাণ মতো দিয়েছি, আর বাতাসাটা একটু বেশি দিয়েছি, যতটা মিষ্টি লাগে সে অনুযায়ী দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কিশমিশ ধুয়ে দুধের মধ্যে ছেড়ে দিলাম। দুধে ভালোভাবে জাল উঠে গেছে, মিনিমাম দশ মিনিট দুধটাকে ভালোভাবে জ্বালানো হয়েছে। এবার আস্তে আস্তে করে পিঠেগুলো দিয়ে দিলাম। পিঠেগুলো দেওয়ার পরে অল্প অল্প করে নাড়তে হবে, যাতে অনেক সময় কি হয় চালের পিঠে তো দুধে গরম দুধের মধ্যে ফেটে বা গলে যেতে পারে, তার জন্য অল্প পরিমাণ দিয়ে একটু চেক করে দেখে নেব যে ভেঙে বা নষ্ট হয়ে যায়নি বা গুঁড়ো হয়ে যায় কি গেছে কি না। একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেখে নিলাম সব পিঠেগুলো ভালো আছে, কোনোটাও বা ভেঙে বা গলে যায়নি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো করে কি ফুটিয়ে নিতে হবে। দেখতেই পারছো দুধটা একটু ঘনত্ব হয়ে গেছে আর পিঠেগুলো একদম গোটা গোটা আছে। হাতাতে তুলে নিয়ে দেখলাম যে না, পিঠেগুলো ভালো আছে, গলে গেছে, আর একে বেশি নাড়াচাড়া করা লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দশ মিনিট পরে একটু আবারও চেক করতে আসলাম, দেখলাম একদম ঘনত্ব হয়ে গেছে আর উপরে খুব সুন্দর সর পড়েছে। এটাকে খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। অনেকেরা কিন্তু ঠান্ডা খেতে পছন্দ করে আর অনেকেরা গরমও খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে সবাই পিঠে একটু বাসি খেতে পছন্দ করে। এটা কিন্তু আমি একদম বাসি পরিবেশন করছি। বাসি পিঠে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমার এই মায়ের recipe যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
চ্যানেল।
নতুন একটি recipe নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।